জি, আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, এই যে দেখতে পারছেন যে হসপিটালে কিভাবে কেরান দিয়ে আপনার মেশিনারি জিনিসগুলো উঠায়, বিভিন্ন পরীক্ষার মেশিনগুলো উঠায় কিভাবে, একটু দেখুন। এটা হলো কুমিল্লা মডার্ন হসপিটাল। অনেক ভারী ভারী আপনার মেশিনগুলো উঠায়, খুব নিখুঁতভাবে মেশিনগুলো উঠাতে সক্ষম এই কেরানগুলা। তো দেখে ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরও ভালো লাগবে, একটু দেখতে থাকুন। নিচে যে মেশিনটা আছে ওই মেশিনটা একটু পরে উঠাবে। উপরে একটা অলরেডি উঠাইছে, তো এটা এখন নামাবে। আর বড় নিচে একটা মেশিন আছে, ওইটাও উঠাবে। তো দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন। এই যে আসলে হঠাৎ করে চোখে পড়লো, ভিডিওটা করলাম শেয়ার করার জন্য। তো আসলে ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই, তো আসলে আপনারা দেখতে থাকুন। এটা হলো যে এই যে কুমিল্লা মডার্ন হসপিটাল, শাকতলা, কুমিল্লা। এই যে অনেক উপরে, প্রায় 10 তলার উপরে। কেরানের ইচ্ছা করলে তারা হাইট আরও বাড়াইতে পারে। তো দেখতে পাচ্ছেন নিচে একটা পিকআপের উপর আরও একটা এমআরআই মেশিন আছে। আসলে প্রচণ্ড রোদ বাইরে, তাই পুরো ভিডিওটা আসলে দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর বড় মেশিনটা আসলে উঠানোর জন্য অনেক সময় লাগবে। তো আসলে বাইরে প্রচণ্ড রোদ আজকে, প্রচণ্ড গরম। যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।